ক্রিকেটে অধিনায়কের কাজের কোনো শেষ নেই, নেতার কাঁধে চেপে এভাবেই একটা দল এগোয়। আর এই এগোনোর চূড়ান্ত রূপায়ণ হয় বড় কোনো ট্রফি জয়ের মধ্য দিয়ে। তবে কার্যত সফল অনেক অধিনায়কের ক্যারিয়ারে বড় কোনো ট্রফি জেতা হয়নি। বিশ্বজুড়ে অনেক নেতারই দেখা মিলেছে যারা সাফল্য পেয়েছে, নেতৃত্বগুণও প্রশংসিত হয়েছে, কিন্তু জিততে পারেননি কোনো আইসিসি ট্রফি। তেমনি কয়েকজনকে নিয়ে আমাদের এবারের আয়োজন। Mahela Jayawardene, শ্রীলঙ্কা। তিনি লঙ্কান ইতিহাসের অন্যতম সেরা ব্যাটার, সেরা অধিনায়কদের একজন। ডানহাতি ক্লাসিক এই ব্যাটার একশো উনপঞ্চাশটি টেস্ট, চারশো আটচল্লিশটি ওয়ানডে ও পঞ্চাশটি আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলেন, করেন তিরিশ হাজারের উপরে রান। অধিনায়ক হিসেবে তিনি আটত্রিশটি টেস্ট, একশো ছাব্বিশটি ওয়ানডে এবং উনিশটি টি টোয়েন্টি খেলেন। তার অধীনে দু হাজার সাত ও দু হাজার এগারো দুটো বিশ্বকাপের ফাইনাল খেলে শ্রীলঙ্কা, কোনটাতেই জিততে পারেননি। Graeme Smith, খুব তরুণ বয়সে তিনি প্রোটিয়াদের নেতা বনে যান। বলা হয় দক্ষিণ আফ্রিকার ইতিহাসের সেরা অধিনায়ক তিনি। অধিনায়ক হিসেবে তিনি একশো আটটি টেস্ট, একশো উনপঞ্চাশটি ওয়ানডে এবং সাতাশটি টি টোয়েন্টিতে দায়িত্ব পালন করেন। তার সময় দক্ষিণ আফ্রিকা ছিল বিশ্ব সেরা। বিশ্বকাপ নিদেনপক্ষে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের সকল সুযোগ ও সম্ভাবনাই দলটির ছিল, কিন্তু গ্রায়েম স্মিথও দলটির চোকার অপবাদ ঘোচাতে পারেননি। AB de Villiers, আধুনিক জমানার ক্রিকেটের অন্যতম সেরা ব্যাটারদের একজন তিনি। একশো চোদ্দটি টেস্ট, দুশো আটাশটি ওয়ানডে ও আটাত্তরটি আন্তর্জাতিক টি টোয়েন্টিতে করেছেন বিশ হাজারের বেশি রান। তিনি জাতীয় দলকে নেতৃত্ব দিয়েছেন তিন ফরম্যাটেই। অধিনায়ক হিসেবে খেলেছেন তিনটি টেস্ট, একশো তিনটি ওয়ানডে ও আঠারোটি টি টোয়েন্টি। জিতেছেন দুটো টেস্ট, উনষাটটি ওয়ানডে এবং আটটি টি টোয়েন্টি। বিশ্বকাপ জয়ের সুযোগ তার সামনেও ছিল। দুই হাজার পনেরো বিশ্বকাপে কাছাকাছি গিয়েছিলেন, কিন্তু সেবার নিউজিল্যান্ডের বিপক্ষে সেমিফাইনালে শেষ ওভারের লড়াইয়ে হেরে যান। আবারও চোকার অপবাদ ঘোচাতে ব্যর্থ হয় প্রোটিয়ারা। সেদিন ভিলিয়ার্সের চোখের পানি কারোই চোখ ফাঁকি দেয়নি। Virat Kohli, ভারত। মহেন্দ্র সিং ধোনির কাছ থেকে দায়িত্ব বুঝে নেয়ার পর থেকে যে কোনো ফরম্যাটেই সাফল্য পেয়েছেন কোহলি। তার অধীনেই কালক্রমে টেস্টে অজেয় এক দলে পরিণত হয়েছে ভারত। তবে বড় কোনো ট্রফি জিততে পারেননি তিনি। ভারতের টেস্ট ইতিহাসের অবিসংবাদিত সেরা অধিনায়ক তিনি। আটষট্টিটি ম্যাচ ভারতকে সাদা পোশাকে নেতৃত্ব দিয়ে জিতেছেন চল্লিশটিতে। টেস্টে তার চেয়ে বেশি ম্যাচ জিতেছেন কেবলমাত্র দুজন, Graeme Smith ও রিকি পন্টিং। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।